ছোট বাচ্চারা, আজকে আমরা শিখব ছবি দেখে বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কয়ে কাঁঠাল। খ, খয়ে খেলনা। গ, গয়ে গাড়ি। ঘ, ঘয়ে ঘুড়ি। ঙ, ঙয় ব্যাঙ। চ, চয়ে চশমা। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জামা। ঝ, ঝয়ে ঝাড়ু। ইয়, ইয়য় ম্যাও। ট, টয়ে টমেটো। ঠ, ঠয়ে ঠাকুরদা। ড, ডয়ে ডুমুর। ঢ, ঢয়ে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ। ত, তয়ে তেঁতুল। থ, থয়ে থালা। দ, দয়ে দই। ধ, ধয়ে ধান। দন্তন্য, দন্তন্বয়ে নৌকা। প, পয়ে পাখির বাসা। ফ, ফয়ে ফুল। ব, বয়ে বিছানা। ভ, ভয়ে ভাল্লুক। ম, ময়ে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যাতা। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজা। ল, লয়ে লাটিম। ব, বয়ে বাঘ। তালবস্য, তালবস্যয়ে শকুন। মধ্যনাস্য, মধ্যনাশয়ে ষাঁড়। দন্তস্য, দন্তস্বয়ে সাইকেল। হ, হয়ে হাঁস। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে ঝুড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয় আয়না। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য। অনুস্বর, অনুস্বরে সিংহ। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ।